সম্প্রতি ভারতের জম্মু কাশ্মীরের জনপ্রিয় পর্যটন এলাকা পহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে, যে ঘটনা নাড়িয়ে দিয়েছে পুরো ভারতকে। এই হামলায় নিহত হয়েছে ২৬ জন পর্যটকের পাশাপাশি আহত হয়েছেন আরও ১৭ জন। আর একদিন পর ঘটনাস্থলে উপস্থিত হন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এ সময় তিনি নিহতদের ফুল দিয়ে শ্রদ্ধা জানান। তবে তার শ্রদ্ধা জানানোর সময় করা আজব এক উদ্ভট কর্মকাণ্ডে প্রশংসিত হওয়ার চেয়ে সমালোচিতই হচ্ছেন বেশি। তার শ্রদ্ধা জানানোর সময়ের একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় অমিত শাহ শ্রদ্ধা জানাতে যাওয়ার সময় ফুল হাতে নিয়ে লাল গালিচার ওপর দিয়ে হেঁটে যাচ্ছেন। লাল গালিচার ওপর দিয়ে হেঁটে গিয়েই নিহতদের কফিনের ওপর ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওটি দেখে ইতিমধ্যে সমালোচনার জোয়ারে ভাসছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী। স্বয়ং ভারতীয়দেরই আক্রমণের শিকার হচ্ছেন নেট দুনিয়ায়। মূলত লাল গালিচা ব্যবহার করা হয় বিশেষ কোনো অনুষ্ঠানকে ঘিরে, কিন্তু অমিত শাহ নিহতদের শ্রদ্ধা জানাতে গিয়ে যেভাবে লাল গালিচার ওপর হেঁটেছেন, এটা কিছুতেই মানতে পারছে না ভারতীয় নাগরিকরাই। তৃপ্তি মদক নামের এক ভারতীয় ফেসবুকে অমিত শাহের ভিডিওটি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, বাহ, এই হলো আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, নিহতদের শ্রদ্ধা জানাতেও তার লাল গালিচার ওপর দিয়ে হাঁটতে হয়। প্রিয়াঙ্কা আগারওয়াল নামের একজন ভিডিওটি শেয়ার করে সামাজিক মাধ্যমে লিখেছেন, এটা কি নিহতদের শ্রদ্ধা জানানো হচ্ছে নাকি কোনো দেশের প্রধানমন্ত্রীকে বরণ করা হচ্ছে? ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এমন উদ্ভট কর্মকাণ্ড এটাই প্রথম নয়। মাঝে মধ্যেই উদ্ভট কিছু বলে বা ঘটনা ঘটিয়ে খবরের শিরোনাম হন তিনি। এদিকে কাশ্মীরে ঘটে যাওয়া এই ঘটনায় ভারত সরাসরি দায়ী করছে তাদের চিরশত্রু পাকিস্তানকে। আর পাকিস্তান বলছে ভারত তাদের ফাঁসাতে নিজেরাই এই নেক্কারজনক ঘটনার জন্ম দিয়েছে।